চীনা মাঞ্জায় গুরুতর আহত বাইক আরোহী। হঠাৎ বাইক উল্টে গেল, ছিটকে পড়লেন বাইক থেকে দুজনে, পা ভেঙে গেল একজনের। পাশ কাটিয়ে যাচ্ছে তখন অজস্র গাড়ি। তবে কেন এরকম হলো? উত্তর মিনা চীনা মাঞ্জা। তবে কেন এরকম হলো? ফের চীনা মাঞ্জা সুতোয় আহত দুই বাইক আরোহী। বুধবার সন্ধ্যায় ঘটনাটি ঘটে হাওড়ার কোনা এক্সপ্রেসওয়ের গরফা ব্রিজের ওপর। চীনা মাঞ্জা সুতোর কারণে আহত হয় ওই বাইক আরোহী। তাদের মধ্যে একজনের পা ভেঙে যায়, তাকে হাওড়া হাসপাতালে পাঠানো হয়েছে। প্রসঙ্গত, বহুদিন ধরে চীনা মাঞ্জা সুতো ব্যান করেছে সরকার, কিন্তু তা সত্ত্বেও এই সুতোর ব্যবহার হচ্ছে বেশ কিছু জায়গায়, আর তার মাসুল গুনতে হচ্ছে চালকদের। এক্ষেত্রে প্রশাসনের ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ওই মাঞ্জার সুতো আছে না, চায়নার সুতোগুলো, চায়নার সুতোগুলো মানে রাস্তার মধ্যে সব ছোটো আকারে বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছিল, তারা এই ওই সুতোটা মানে এখানে একজনের এতে লেগে যায়।
কি মাঞ্জা? আচ্ছা, হুম, যে
হ্যাঁ, তার সে তো নিজে বাঁচতে গিয়ে তো পড়ে গিয়ে তার পা ভেঙে যায়।
ভেঙে গেছে কল।
এখানে মানে হয়েছে তো একজনের পা ভেঙে গেছে আর একজন আপাতত আহত হয়েছে। তো আছে এটা, এবারে প্রশাসন এটা দেখুক কোন কোন দোকানে বিক্রি হচ্ছে এগুলো।
হুম, কে
হ্যাঁ, এগুলো হচ্ছে বিশেষ করে আমাদের এই কোনা এক্সপ্রেসে তো হওয়া একদমই উচিত না এগুলো।
শুনলে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম হানিফ সর্দার।
সিপুর থেকে আসছিলাম, আমি নবান্নতে যাচ্ছিলাম মেডিসিন নিতে।
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন? কি কি হয়েছে এখানে?
এখানেও ও একটা ঘড়ির সুতোর জন্য ও লোকটা দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে যাওয়ার পর আমিও গাড়ির পেছনে ছিলাম, ওকে লোকটাকে লাগতে লোকটা পড়ে যায়।
হুম হুম
তারপর পেছন থেকে একটা চার চাকা এসে
ইনজয়েড হয়েছে?
ইনজিওর্ড হয়েছে লোকটা, তো ডান দিকে পাটা ভেঙে গেছে।
ভেঙে গেছে। আপনার কি হয়েছে?
আমার একটু মানে ছিঁড়ে গেছে।
আপনার নাম?
আমার নাম কুরবান হালদার।